বাকশালেই বিশ্বাস করে। তারা বাকশালটাই করতে চায়, একটা নতুন ছদ্মবেশে আবহে গণতন্ত্রের একটা ফাসাদ দিয়ে দিতে চায়। সেইভাবে তারা ওই তাদের শাসনকে আবার নিয়ে আসতে চায়।
চার জুন মঙ্গলবার বিকেলে নগরীর Institute of Engineers Bangladesh Chattogram মিলনায়তনে চট্টগ্রাম ফোরাম আয়োজিত এক সেমিনারে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নাগরিক সমাজের সংগঠন চট্টগ্রাম ফোরামর উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতিসত্তার রূপকার রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান শীর্ষক এই সেমিনারের আয়োজন করা হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ভাবতে লজ্জা হয়, বলতে লজ্জা হয়। আমাদের পুলিশ বাহিনীর সাবেক প্রধান, র্যাবের সাবেক প্রধান বেনজির আহমেদ, তার বিরুদ্ধে প্রতিদিন পত্রিকার পাতায় পাতায় দুর্নীতির খবর বের হচ্ছে। দেশকে রাক্ষসী রাষ্ট্রে পরিণত করা হয়েছে।
আজকে দেখুন, ভাবতে লজ্জা হয়, বলতে লজ্জা হয় যে আমার পুলিশ বাহিনীর সাবেক প্রধান, র্যাবের সাবেক প্রধান, তার বিরুদ্ধে প্রতিদিন পাতায় পাতায় হাজার হাজার দুর্নীতির খবর বেরোচ্ছে। যাদের উপর ভরসা করি, যাদের উপর সব দেশের মানুষের আস্থা রয়েছে, সেটা সেই সেনাবাহিনীর সাবেক সেনা প্রধানের উপরে মার্কিন স্যাংশন আসে এবং মার্কিন স্যাংশন বলে দেওয়া হয় যে কি কি কারণে তার উপরে স্যাংশন দেওয়া হয়েছে। তার দুর্নীতি একটা প্রধান জিনিস, আর দ্বিতীয়ত যে মানুষের গণতান্ত্রিক অধিকারে বাধা দেওয়া, এইগুলো তারা তৈরি করেছে। একটা বেনজির নয়, একটা আজিজ নয়, অসংখ্য বেনজির আজিজ তারা তৈরি করেছে। বন্ধুগণ, চতুর্দিকে দেখবেন যে আওয়ামী লীগের সমর্থন পুষ্ট বা আওয়ামী লীগ সব এখন এক একটা রাক্ষস হয়ে উঠেছে, মাফিয়া চক্র তৈরি করেছে এবং গোটা দেশটাকে তারা গিলে খাচ্ছে। বন্ধুগণ,
তিনি আরও বলেন, সারা বাংলাদেশে এমন একটা জায়গা নেই যেখানে সে জায়গা কেনেনি বা দখল করেনি। এমনকি হিন্দু সম্প্রদায়ের জায়গা পর্যন্ত জোর করে দখল করে নিয়েছে।
এমন খবর সারা বাংলাদেশে এমন একটা জায়গা নাই যে সে জায়গা কেনে নাই।
BNP মহাসচিব বলেন, বহুদলীয় গণতন্ত্র আওয়ামী লীগ চায়নি। তারা সবসময় চেয়েছে তারা নিজেরা একাই সবসময় দেশ শাসন করবে, আর কেউ করবে না। তারা লুটপাট করবে, সবকিছু তারাই নিয়ে যাবে এবং করেছেও তাই।
আওয়ামী লীগ বাংলাদেশের স্বপ্নকে সেদিন ধ্বংস করে দিয়েছিল এবং প্রথম সংবিধান তারাই কাটাছেড়া করে নষ্ট করেছে। প্রথমে তারা বিশেষ ক্ষমতা আইন করেছে, এরপর তারা জরুরি অবস্থা আইন করেছে। সব শেষে যখন সামাল দিতে পারছিল না, সেই সময় তারা সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল। এখানে যারা মুরব্বী আছেন তারা সবাই জানেন, তাই না? এই শেখ মুজিবুর রহমান যিনি গণতন্ত্রের অবিসংবাদী নেতা ছিলেন, তার নেতৃত্বেই মাত্র এগারো মিনিটের পার্লামেন্টের একটা সভায় সেদিন গণতন্ত্রকে গলা হত্যা করে, গলা টিপে হত্যা করে সেদিন একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল তৈরি করা হয়েছিল। এই বাকশাল ছিল বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে। এই বাকশাল তৈরি করে তারা সমগ্র জাতিকে শৃঙ্খলিত করে ফেললেন। কেউ কোনো দল করতে পারবে না, কারণ ভিন্ন মত থাকবে না, সবাইকে এক চিন্তা করতে হবে। তারা বলতো তাই, এক নেতা এক দেশ। আজকে সেই আওয়ামী লীগ আবারও নতুন করে সেই বাকশাল প্রতিষ্ঠা করবার জন্যে নতুন করে তারা গত পনেরো বছর ধরে কাজ করছে। এগুলো হচ্ছে বাস্তবতা। তাদের সেই লক্ষ্য, সেই লক্ষ্য তারা এখন আসতে চায়।
চট্টগ্রাম জেলা প্রতিনিধি ইসমাইল ইমনের পাঠানো তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।